بسم الله الرحمن الرحيم.
এরপরে আরেকটা মুসলমানদের ভয়ঙ্কর কর্মকাণ্ড, সেটা হচ্ছে এই যে খুতবার মেম্বারে উঠেছি আমি, খুতবার মেম্বারে উঠে আধা ঘন্টায় খুতবা শেষ করতে হবে। মাহফুজ ভাইয়ের এখানে ত্রুটি নেই, ত্রুটি হচ্ছে যারা মসজিদ পরিচালনা করছেন তারা টাইম বেঁধে দিয়েছেন। একটা কোরআনের আয়াত, একটা হাদিস আমার সামনে পরিবেশন করবেন, আমি মাথা নত করে মেনে নেব যে 30 মিনিটের মধ্যেই, আধ ঘন্টার মধ্যেই খুতবা শেষ করতে হবে। প্রত্যেক জায়গায় চ্যালেঞ্জ করা আছে এবং মিডিয়াতেও দেওয়া আছে বক্তব্য। আধ ঘন্টার মধ্যে খুতবা শেষ করতে হবে। একটা হাদিস দেখান, একটা কোরআনের আয়াত দেখান। জুমা কা খুতবা মৌজু ছোটা হোনা চাহিয়ে, ঠিক আছে, ছোট হওয়া দরকার, কিন্তু এই নির্ধারিত সময় নেই। খুতবা শুরু হওয়ার সময় জানবে, কিন্তু বিষয় শেষ হবে তারপর 5 মিনিট কমও হতে পারে, 5 মিনিট বেশি হতে পারে। এটাই চলছে। দেখেন আপনি যতগুলো বিশ্বে মুসলিম বিশ্বে আছে দেখেন এটাই চলছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ থেকে শুরু করে যতগুলো মতিউর রহমান মাদানী থেকে শুরু করে জার্জিস আনসারি থেকে শুরু করে দেখবেন 50 মিনিট প্লাস হয়ে যায় এদের খুতবা। অথচ এরা কিন্তু খুতবা শর্টের কথা বলেন। কিন্তু তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের সমাজে এটা একটা মুসলিমদের মধ্যে ভয়ঙ্কর কর্মকাণ্ড। অথচ টিভির দোকানে আপনি বসে যান, তখন আর সময়ের কোনো ক্যালকুলেশন নেই। তাহলে আরো কিছু কর্মকাণ্ডর মধ্যে কর্মকাণ্ড, আপনার বাড়িতে বিয়ে চলমান, বিয়েতে নাকি আপনার গান বাজনা না হলে বিয়ে হবে না। আমি আজ থেকে 5 বছর আগেও একটা জায়গায় বলেছিলাম, যেই সব বিয়েতে গান বাজনা হয় এই সব বিয়েগুলো কোনো মুসলমান মাওলানা আলেমদের পড়ানো জায়েজ নয়। আমি ফতোয়া দিয়েছি, যোগ্যতা নেই, তারপরেও দেখি ফতোয়া কে উল্টাতে পারে। যেই বিয়েতে গান বাজনা হয়, ড্যান্স হয়, শরীয়ত বিরোধী কার্যক্রম তৈরি হয়, সেই বিয়েতে কোনো আলেম গিয়ে বিয়ে পড়াতে পারে না। হিন্দুরা গিয়ে পড়াক না, পুরোহিত গিয়ে পড়াক না, পাদ্রি গিয়ে পড়াক না, আপনি কেন কোরআনে আয়াত পড়বেন ওখানে? হ্যাঁ, আপনি কেন যাবেন? হ্যাঁ, আমি কালকেই বললাম এক আলেমকে যে আপনি যে বিয়েটা পড়ালেন আর এত সুন্দর করে কোরআনের আয়াত পড়লেন, এত সুন্দর করে খুতবা পড়লেন, আর তার জন্য বরকতে দোয়া করলেন, মসজিদে বিয়ে বসতে দিয়েছে, আমি নামাজে ইমামতি করলাম, হাতে গোনা দু চারজন ছাড়া কেউ নামাজে এলো না, এই সব লোকের আপনি বিয়ে পড়ালেন কেন? এবার তো হুজুর সাহেব বেকায়দায় পড়ে গেছে। শেষে আমাকে বলছেন যে ভাইজান আমি তো জানি না ঘটনা, তা আপনাকে না জেনে আসতেই কে বললো বিয়ে পড়াতে? এই জন্য আমি বলেছি মসজিদের ইমামদেরকে হাতের ময়লার মতো ব্যবহার করবেন না। আজকে আপনার ক্ষমতা আছে বিধায় আপনি যা ইচ্ছা তাই করবেন, এই নীতি পরিত্যাগ করুন, কারণ ক্ষমতা চিরদিন থাকবে না। এই ক্ষমতা দেখিয়ে আপনি মালাকুল মউত থেকে বাঁচতে পারবেন না, এই ক্ষমতা আপনি দেখাতে পারবেন না কবরে মুনকার নাকিরের কাছে, পিটিয়ে আপনাকে কত গজ মাটির ভিতরে ঢুকিয়ে দিবে আল্লাহু আলাম। তাহলে নীতিকে পরিবর্তন করুন। মুসলমানের বাচ্চা হয়েছি যখন, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি যখন, তখন আমাকে এবং আপনাকে পরিবর্তন হতেই হবে, যে কোনো মূল্যে, যে কোনো মর্মে, যে কোনো সময়। অতএব আমরা আসুন, এই বিজাতীয় কর্মকাণ্ড শুধু এইগুলোই নয়, আপনার ছেলের মোবাইলে রিচার্জ করে দিচ্ছেন না, মোবাইলে রিচার্জ করে দিচ্ছেন না। যদি আপনি গাইডমেন্ট ঠিক না রাখতে পারেন, ড্রাইভার ধরেন আমি একটা গাড়িতে চাপলাম, দেখলাম ড্রাইভার মাতাল, জেনে শুনে চাপবেন। আপনার ছেলেটা দেখছেন বকরি কাটা করে চুল কেটেছে, চোরকে যেমন ধরে পিটিয়ে প্যান্টটা ছিঁড়ে দেয় ওইরকম 12 জায়গা ছেঁড়া আছে, এরকম পোশাক পরছে, দাড়িকে চেঁচে গালে মার্বেল টাইলস লাগিয়ে রেখেছে, মোজগুলোকে বড় বড় কাঁড়া কাঁড়া করে রেখেছে, আর খাই বাম হাত কি ডান হাত পশু প্রাণীর মতো, কোনো কিছু চিন্তাধারা নেই। এই ছেলেটাকে আপনি মাসে মাসে মোবাইলে রিচার্জ করে দিচ্ছেন, কলেজ ইউনিভার্সিটিতে তাকে পড়াচ্ছেন। আপনার এই অবহেলার কারণে যদি তার একটুকু কোনো মিস্টেক হয়, তার সমপরিমাণ পাপ আপনার আমল নামায় লেখা হবে, আপনার স্ত্রীর আমল নামায় লেখা হবে, আপনার বড় ছেলের আমল নামায় লেখা হবে। যদি আপনারা তিনজনে মারা যান, কবরে পৌঁছাতে থাকবে পাপের জারিয়া। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করুন, মোবাইলে রিচার্জ করছেন, যদি একটা শরীয়ত বিরোধী কোনো ভিডিও দেখে, কোনো একটা পোস্ট করে, কোনো একটা কাজ কাম করে, তাহলে সম পরিমাণ পাপ আপনার বেটা ব্লু ফিল্ম দেখে যা পাপ করলো, পর্নোগ্রাফি দেখে যা পাপ করলো, আপনার সম পরিমাণ পাপ হলো। আমরা তো সাদকায়ে জারিয়া শুনি, পাপের জারিয়া কে শুনবে?
الحمد لله رب العالمين.